Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, দক্ষিণেশ্বরে পঞ্চবটির আমলকি গাছের তলায় শ্রী শ্রী ঠাকুর কেন ধ্যান করতেন? ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। দক্ষিণেশ্বরে ঠাকুর তখন পূজারী। রাতে পঞ্চবটির জঙ্গলে আমলকি গাছের তলায় তিনি ধ্যান করতে যেতেন। পূর্বে সেখানে কবর দেওয়া হতো, তাই ভূতের ভয়ে কোনো লোক ওদিক মাড়াত না। মা জগদম্বা হৃদয়কে এনেছিলেন সাধনকালে ঠাকুরকে রক্ষণাবেক্ষণের জন্য। ঠাকুরকে রাতে ঘরে না দেখে হৃদয় তাঁর গতিবিধি লক্ষ্য করতে গিয়ে দেখল তিনি পঞ্চবটির জঙ্গলে রোজ রাতে যান। একদিন অবসরকালে হৃদয় জিজ্ঞাসা করল, মামা, জঙ্গলের ভেতর রাতে গিয়ে কি করো বলো দেখি? ঠাকুর বললেন, ওই স্থানে একটা আমলকি গাছ আছে, তার তলায় বসে ধ্যান করি। শাস্ত্রে বলে আমলকি গাছের তলায় যে যা কামনা করে ধ্যান করে তার তা সিদ্ধ হয়। এরপর হৃদয় দূর থেকে ঢিল ছুঁড়ে ভয় দেখাতে গেল ঠাকুরকে। তারপরেও যখন রাতে ঠাকুরের ওখানে যাওয়া নিবারণ করতে পারল না, তখন এক রাতে জঙ্গলের ভিতর গিয়ে দেখল ঠাকুর পরিধেয় বস্ত্র ও যজ্ঞসূত্র ফেলে সুখাসনে ধ্যান মগ্ন। সে ভাবল, মামা কি পাগল হয়ে গেল নাকি? সে সহসা ঠাকুরের সামনে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করল, এ কি হচ্ছে? পৈতে কাপড় ফেলে দিয়ে উলঙ্গ হয়ে বসেছ যে? কয়েকবার ডাকাডাকির পর ঠাকুরের চৈতন্য হল। ঐরূপ প্রশ্ন শুনে ঠাকুর বললেন, তুই কি জানিস এই রূপে পাশমুক্ত হয়ে ধ্যান করতে হয়?
জন্মাবধি মানুষ ঘৃণা, লজ্জা, কুল, শীল, ভয়, মান, জাত ও অভিমান এই অষ্টপাশে আবদ্ধ হয়ে রয়েছে। পৈতে গাছাটাও আমি ব্রাহ্মণ সকলের চেয়ে বড়, এই অভিমানের চিহ্ন এবং একটা পাশ। মাকে ডাকতে হলে ওইসব পাশ ফেলে দিয়ে এক মনে ডাকতে হয়, তাই ওইসব খুলে রেখেছি। ধ্যান করা শেষ হলে ফিরবার সময় আবার পড়ব। হৃদয় ঐরূপ কথা পূর্বে কখনো শুনে নাই, সুতরাং অবাক হইয়া রহিল এবং সে স্থান হইতে প্রস্থান করিল। আজকের পাঠের তথ্যসূত্র স্বামী চেতনানন্দজি মহারাজ। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।